Hello dears, welcome back to another lesson. আজকের লেসন আমরা করব some common errors in preposition. Preposition ব্যবহারের ক্ষেত্রে আমরা কিছু ভুল করি, সেইগুলো আজকে দেখব কোথায় ভুল হয় আর সেটার জায়গায় সঠিক কোন প্রেপোজিশনটা আসবে। চলো শুরু করি। মা আমার উপর রাগ করেছেন। মা আমার উপর রাগ করেছেন। Mother is angry upon me. এই যে আপনটা লিখলাম, উপর আপন ন্যাচারালি আমরা ব্যবহার করি, এইটাই ভুল। Mother is angry upon me, আপনটা কিন্তু ভুল। চলো ঠিকটা দেখি। Mother is angry with me. Mother is angry with me. Clear? অ্যাংরির সাথে উইথ যাবে। অর্জুনের সাথে দ্রৌপদীর বিবাহ হলো বা অর্জুন দ্রৌপদীকে বিবাহ করলো। Arjun was married with Draupadi. Arjun was married with Draupadi. এখানে উইথ যাবে না, উইথটা ভুল। চলো সঠিকটা করি। Arjun was married to Draupadi. Arjun was married to Draupadi. এখানে সঠিক প্রেপোজিশন হবে টু, ম্যারেড টু। বাবা অসুস্থতার জন্য দপ্তরে যেতে পারেননি। বাবা অসুস্থতার জন্য দপ্তরে যেতে পারেননি। Father could not go to office due to illness বা Papa could not go to office due to illness. এই ডিউ টুটা এখানে ভুল অ্যাপ্লিকেশান, ডিউ টু হবে না। Father could not go to office on account of illness বা Papa could not go to office on account of illness. আবার বলবে আমরা তো প্রতিদিনের জীবনে ডিউ টু ব্যবহার করি, করি ফর্মালি, বাট সরি ইনফর্মালি ব্যবহার করি, বাট যখন গ্রামাটিক্যালি আমরা বলবো তখন কিন্তু আমাদের অন অ্যাকাউন্ট অফ ইলনেসই ব্যবহার করতে হবে, স্পেশালি অ্যাপ্লিকেশান লেখার সময়। ওকে, অফিসিয়াল ওয়ার্কে এটাই কিন্তু আমাদের লিখতে হবে। আমাকে লেখার জন্য একটা কলম দাও। আমাকে লেখার জন্য একটা কলম দাও। Give me a pen to write. Give me a pen to write. Give me a pen to write with. Give me a pen to write with. যখন ইনফর্মাল ওয়েতে আমরা কথা বলি তখন আমরা বলি give me a pen to write, চলে যায়, বাট ফর্মালি বা গ্রামাটিক্যালি যখন ব্যবহার করবে তখন কিন্তু চেষ্টা করবে শুদ্ধটা ব্যবহার করার। Give me a pen to write with. Clear?
আপনার কাছে ছাতাটি রেখে দিন। আপনার কাছে ছাতাটি রেখে দিন। Keep the umbrella near you. এই যে নিয়ার, কাছে অর্থাৎ আমরা নিয়ার ব্যবহার করি, সেজন্য এখানেও সেন্টেন্সেও আমরা প্রায়ই এটাই ব্যবহার করি, Keep the umbrella near you. নিয়ারটা ভুল প্রেপোজিশন এখানে। ঠিকটা কি? Keep the umbrella with you. Keep the umbrella with you. Keep the book with you. Keep the pen with you. Clear? আমরা বাড়ি যাব। আমরা বাড়ি যাব। Will go to home. We will go to home. এখানে টু এর ব্যবহারটা ভুল। We will go home. We will go home. আমরা বাড়ি যাব। টু এর ব্যবহার এখানে হবে না। ওকে, হোমের আগে টু এর ব্যবহার হবে না, কারণ হোমটা এখানে হিয়ার বা দেয়ারের মতো অ্যাডভার্ব। হোমটা হিয়ার বা দেয়ারের মতো অ্যাডভার্ব, সেই জন্য টু এর ব্যবহার হবে না। এই সেন্টেন্সে হোম কিন্তু নাউন নয়, আবার বলে দিচ্ছি, অ্যাডভার্ব, সেই জন্য টু এর ব্যবহার হবে না। আপনারা কোথা থেকে আসছেন? From where do you come? From where do you come? আর যদি কন্টিনিউয়াস ফর্মে বলতে চাও, From where are you coming? From where are you coming? এই ফ্রম হোয়ারটা দুটোই এখানে ভুল। ফ্রমের ব্যবহারটা ভুল। চলো দেখি ফ্রমের ব্যবহারটা কোথায় হবে। Where do you come from? Where do you come from? অথবা where are you coming from? Where are you coming from? ফ্রমটা শেষে যাবে সেন্টেন্সের, আগে আসবে না। ক্লিয়ার হলো? প্রেপোজিশনটা হোয়ারের আগে আসবে না, সেন্টেন্সের একদম শেষে যাবে। ক্লিয়ার? ভূমি মিসেস বাসুর কাছে জীববিজ্ঞান পড়ে। ভূমি মিসেস বাসুর কাছে জীববিজ্ঞান পড়ে। Bhumi reads life science near Mrs Basu. ওই কাছে, সেই জন্য আমরা কী দিই? নিয়ার। নিয়ার প্রেপোজিশন নিয়ারটা এখানে ভুল। Bhumi reads life science with Mrs Basu. Bhumi reads life science with Mrs Basu. ঠিক প্রেপোজিশনটা কি? With. With. Like, comment, share R subscribe করতে ভুলো না কিন্তু। স্যারকে বসার জন্য একটা চেয়ার দাও। স্যারকে বসার জন্য একটা চেয়ার দাও। Give sir a chair to sit. Give sir a chair to sit. এটা ভুল।
Give sir a chair to sit on. Give sir a chair to sit on. সিটের পরে অন প্রেপোজিশনটা দিতে হবে। আবার বলছি, ইনফর্মাল অর্থাৎ প্রতিদিনের কথাবার্তায় আমরা ওই উপরেরটাই সাধারণত ব্যবহার করি, give sir a chair to sit, give me a chair to sit. But শুদ্ধ যেটা, ফর্মাল যেটা, গ্রামাটিক্যালি যেটা ঠিক, সেটা আমরা চেষ্টা করব ব্যবহার করতে। Give sir a chair to sit on. বইটির 21 পৃষ্ঠা খোলো। বইটির 21 পৃষ্ঠা খোলো। Open the book of page 21. Open the book of page 21 অথবা open the book page 21, open the book page 21, এই দুভাবেই সাধারণত বলা হয়, কিন্তু দুটোই ভুল, দুটোই ভুল প্রয়োগ। Open the book at page 21, সঠিকটা কি? Open the book at page 21. আজ এই পর্যন্ত, ভালো থেকো সবাই। Thank you, God bless you.